প্রেমের ফাঁদ পেতে নাবালিকা অপহরণ! নাটকীয়ভাবে গুজরাট থেকে নাবালিকাকে উদ্ধার করল সবং থানার পুলিশ। প্রেমের প্রলোভনে ফেলে অষ্টম শ্রেণীর এক নাবালিকাকে অপহরণ। সেই মেয়েকে গুজরাটের সুরাট থেকে নাটকীয়ভাবে উদ্ধার করল সবং থানার পুলিশ। সাথে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত যুবক রণজিৎ দাস। তার বাড়ি সবং থানার 2 নম্বর অঞ্চলের চক গোপীনাথপুর এলাকায়। ঘটনা 21শে জুলাইয়ের। অভিযোগ, সেই দিন নাকে ও মুখে কিছু দিয়ে অজ্ঞান করে ওই নাবালিকাকে নিয়ে পালিয়ে যায় রণজিৎ। নিখোঁজ হওয়ার পর থেকেই পরিবারের সন্দেহ যায় তার ওপর। থানায় অভিযোগ দায়ের হতেই নড়ে চড়ে বসে সবং থানার পুলিশ। ওসি চঞ্চল সিংহ বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্তভার দেন এএসআই বিজন বিহারী দাসকে। সাইবার ক্রাইমের সাহায্যে মেলে মোবাইল ফোনের টাওয়ার লোকেশন। এরপর চার সদস্যের একটি টিম পৌঁছে যায় গুজরাটের ওলপেট এলাকায়। সেখানেই 4ই সেপ্টেম্বর দুপুরে উদ্ধার হয় ওই নাবালিকা এবং ধরা পড়ে রণজিৎ। তদন্তে পুলিশ জানতে পেরেছে, একদিনের পরিচয় থেকেই সম্পর্ক গড়ে তোলে রণজিৎ। তারপরেই প্রলোভন দেখিয়ে অচেতন করে নিয়ে পালায় তাকে। জ্ঞান ফেরার পর নাবালিকা জানতে পারে তাকে গুজরাটে আনা হয়েছে। এমনকি সেখানেই বিয়ে করে ওই যুবক। পুলিশের সন্দেহ, নাবালিকাকে পাচারের চেষ্টাই ছিল এই ঘটনার নেপথ্যে। 7ই সেপ্টেম্বর মেদিনীপুর আদালতে তোলা হলে বিচারক রণজিৎকে জেল হেফাজতে নির্দেশ দেন। পাশাপাশি ওই নাবালিকাকে পাঠানো হয়েছে সরকারি হোমে। আদালতে গোপন জবানবন্দিও দিয়েছে ওই নাবালিকা।